ও বললো যে সবাই আমার এরকম করছে, ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। তো আমি করছি যে তোর সাথে এরকম করলো।
এবার আছিয়ার বোন হামিদার এক নতুন বক্তব্য নিয়ে তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায় জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে, আছিয়ার নির্যাতন নিয়ে আলোচনা এমনকি আইনি প্রক্রিয়া কাজ নিয়ে যখন অনেক দূর এগিয়ে, ঠিক তখনই স্বামী সজীবের ফাঁসি চায় না আছিয়ার বোন হামিদা। যেখানে এরই মধ্যে হামিদের উপর নির্যাতন চালানোর শব্দ স্বীকার করে নিয়েছেন আছিয়ার বড় বোনের লম্পট শ্বশুর হিটু শেখ, যেখানে ৯০ দিনের মধ্যে তাদের ফাঁসির সম্ভাবনা রয়েছে। আর সেখানে হামিদার স্বামী সজীবের বিষয় নিয়ে উঠেছে অনেক বেশি প্রশ্ন। যেহেতু হামিদা তার স্বামীকে নিয়ে সেদিন বলেছিল শুধুমাত্র ঘরের দরজা খুলে দিয়েছিল সজীব, আর শ্বশুর লম্পট তার অমানবিক কাজ করেছেন, এমনকি শাশুড়ি তা দাঁড়িয়ে থেকে দেখেছেন। এদিকে আছিয়ার এমন বক্তব্যের জের ধরে বলা হচ্ছে আছিয়ার আসামির প্রধান মূল কথাই হচ্ছে হিটু শেখ। আর তাই তো প্রথম দিকে বোন আছিয়ার মৃত্যুতে সজীবের কোনো প্রকার ফাঁসি চায়নি হামিদা। আর এখন আবারও সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যিই হামিদা তার স্বামী সজীবের কোনোই ফাঁসি চায় না? এদিকে যদিও এখন পর্যন্ত সাক্ষীদের আদালতে ডাকা হয়নি, শুধুমাত্র আছিয়ার ঘটনায় আছিয়ার বড় বোনের লম্পট শ্বশুর এবং তার দেবর, তার স্বামী, এমনকি তার শাশুড়িকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাদের স্বীকারোক্তি নেওয়া হয়েছে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
হয়তো খুব শীঘ্রই সাক্ষীদেরকেও ডাকা হবে। এদিকে হিটু শেখের একমাত্র মেয়ে অনেকদিন পর তাদের বাড়িতে এসে দেখে তার বাড়িঘর একেবারে শেষ, কিছুই নেই বাড়িঘরে, ভেঙে চুরে তছনছ করা হয়েছে। আর তাই তো তিনি সাংবাদিকদের কাছে প্রশ্ন শুরু করে দিয়ে বলেন, অন্যায় করলে আমার বাড়িতে যে কোনো মানুষ একজন করেছে, সবাই তো আর অন্যায় করেনি, তাহলে কেন একজনকে রেখে বাকি তিনজনকে ছেড়ে দেওয়া হচ্ছে না? বিশেষ করে তিনি মনে করেন যে তার মা এসবের মধ্যে কোনোভাবেই যেন জড়িত নেই। তার মা জাহেদা খাতুনকে তিনি বলেন, উল্টাপাল্টা কোনো তথ্য না দিয়ে সঠিক কোনো তদন্ত করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক।
উল্টাপাল্টা কোনো তদন্ত দিয়ে তারে শাস্তি না দেয়, পুরো পরিবার শেষ না করে।
ভিউয়ার্স, হিটু শেখের মেয়ের কথাগুলোকে আপনি কতটা যুক্তিসঙ্গত মনে করছেন? অন্যদিকে স্বামী সজীবের শাস্তি চায় না হামিদা, এমন তথ্যই সোশ্যাল মিডিয়ায় যেন ছড়ানো হচ্ছে। হামিদা নাকি তার একমাত্র শ্বশুরের শাস্তিটাই বেশি কাম্য করেন, এমন কথাই বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যদিও নতুন করে বক্তব্যে দেখা গেছে শ্বশুরবাড়ির সবারই শাস্তি চায় হামিদা, এমনকি ফাঁসি কার্যকর যেন দ্রুত করা হয়, এমনটি কিন্তু হামিদা বলে উঠছে কিছু কিছু ভিডিওতে।
আমাদের শ্বশুর বাড়ির সবাই জড়িত, তাদের সবারই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আছিয়ার বোন হামিদার বক্তব্য নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।